বরবাবু ডিউটি যেতে না যেতেই আমি কিন্তু যাচ্ছি বাবার বাড়ি। এই কয়েকদিন আগে কিন্তু বরবাবু ডিউটি যাওয়ার আগেই কিন্তু আমাকে বাবার বাড়ি ঘুরিয়ে নিয়ে এসেছিলো বড় ভাইয়ের সঙ্গে দেখা করে। আর যেহেতু বড় ভাইও ডিউটি চলে যাবে তার জন্য আর কি। আর সত্যি কথা বলতে কি, হঠাৎ করে যাওয়া না আমার একদমই পোষায় না। এই যে গিয়ে আবার আসা, 70 কিলোমিটার আমি যাব আবার আসবো, ড্রাইভারও পাইনি আজকে, পুরোটা ঘেমে ঘেটে ঘ। আমি দেখো আমার অবস্থা কেমন। আমাদের স্ট্যান্ডে এসে বসেছি, আর আমি স্কুটিও কিন্তু নিয়ে আসিনি, সাইকেলে করে নিয়ে এসেছি, মা মেয়ে দুজনে এসেছি, কারণ স্কুটিটা থাকলে অনেকক্ষণ থাকবে তার জন্য আর কি স্ট্যান্ডে, তার জন্য আমি সাইকেলটা রেখে যাচ্ছি আর কি। আর এখন দেখো বাস একটা ধরে নিয়েছিলাম, তারপরে কিন্তু আবার একটা বাস, দুটো বাস পাল্টে কিন্তু যেতে হয়, তারপরে আবার একটা বাস পেয়ে যেতে কিন্তু দৌড়ঝাঁপ করে কিন্তু বাসে উঠে পড়েছি। আর আপাতত একটু চলার পরে কিন্তু আমাদের এইখানে পূর্ব মেদিনীপুর, তোমরা তো অনেকেই জানো, আর এটা কিন্তু পশ্চিম মেদিনীপুরের মধ্যে কিন্তু ঢুকেছি। সত্যি কথা বলতে কি কি বলা যায়, বাসে উঠলে চানা মশলা খাবো না এটা হতে পারে না। মেয়েকে যদি বাড়িতে এইগুলো বানিয়ে দিই জানো তো খাবে না, জানো তো সেই দোকানে খাবে। তো যাই হোক, ওর কিন্তু খুব পছন্দের। আর যাই হোক, তো চলো তোমাদের ওটা একটু দেখিয়ে দিই। কিচ্ছুই নেই, না চানাচুর আছে না ঝুড়ি আছে, ওটাতে কিছু নেই, শুধুমাত্র একটু ছোলা আর শসা, পাতিলেবু নিড়ে দিয়েছে আর জিরা পাউডার গুঁড়ো করে দিয়েছে, তাতেই আমার মেয়ে যেন অমৃত খাচ্ছে। যাই হোক, ও কিন্তু ওই রকমই বলে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে দেখো তেমাথানি বাস স্ট্যান্ডে আমি কিন্তু দাঁড়িয়ে আছি। আর দাঁড়িয়ে দেখো, দাঁড়িয়ে মানে সেই বাসের মধ্যে বসে আছি আর বাস দাঁড়িয়ে আছে। তো যাই হোক, তোমাদের একটু হাসিয়ে দিলাম। সব সময় তো কষ্টের কথা বলি আর কষ্টের ভিডিও করি। আর তো চলো তোমাদের আজকে একটা জিনিস দেখাবো, রিলস ভিডিও কী করে ভাইরাল হয়। অনেকেই কিন্তু আমার কাছ থেকে জানতে চেয়েছে, তো তোমাদের এটা আমি বলছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, তবেই তো জানতে পারবে। আর এইদিকে দেখো দেহাটির ব্রিজ যাকে বলে, পশ্চিম আর পূর্ব মেদিনীপুরের মাঝখানে এই ব্রিজটা। তো আমি যে দিকটা থেকে আসলাম সেটা কিন্তু পূর্ব মেদিনীপুর নয়, পশ্চিম মেদিনীপুর ছিল। এইবার কিন্তু আমি পূর্ব মেদিনীপুরে যাব, মানে বাবার বাড়ি। তো যাই হোক, আমার শ্বশুর বাড়িও কিন্তু পূর্ব মেদিনীপুরে, একদম শেষ সীমান্তে। আর এইদিকে দেখো আমি এসেছি ফাইনালি সোনা দোকানে, ঠিক আছে। তো দাদুভাই বলেছিল কিছু জিনিস কেনার কথা, মানে নেওয়ার কথা, আর সেখানে কিছু জিনিস অর্ডার দেওয়া ছিল। আর আমি কিন্তু সোনার কী কী জিনিস নিচ্ছি তোমাদের সেটা আমি বাড়ি গিয়ে দেখাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। আর এইদিকে দেখো বাবা কিন্তু চলে এসেছিলো আর বোনও এসেছিলো। বোন কিন্তু 11 কিলোমিটার সাইকেল চালিয়ে এসেছিলো, আর বাবা কিন্তু আমাকে সাইকেলে বসিয়ে নিয়ে এসেছিলো, আর মেয়েকে কিন্তু বোন নিয়ে এসছে। তো যাই হোক, এইদিকে দেখো সত্যি কথা বলতে যে বাবার বাড়িতে না ফলের বাগান, অনেক দিন ধরে তোমাদের সেটা শেয়ার করা হয়নি, শর্ট ভিডিওতে শেয়ার করেছি, বড় ভিডিও তোমাদের দেইনি। অনেকেই কিন্তু কমেন্ট করেছে যে আমি পুরুলিয়া থেকে বলছি দিদিভাই ফলের পেটি পাঠিয়ে দাও, তো আমি অ্যাড্রেস দিচ্ছি। তো যাই হোক, আমার খুব ভালো লাগে। শুধু পুরুলিয়া না, অনেকেই বলেছে, পূর্ব মেদিনীপুর থেকেও অনেকে কমেন্ট করেছে।
তাই আসেনি, দেখতে পাইনি, পাই যাবা ঘর।
তো যাই হোক, আর এইদিকে দেখো ফলের গাছটা না একদম সবুজে ঘেরা, তো সবুজ পাতা আর হচ্ছে ফল কোনোই বোঝা যাচ্ছে না, মৌসুমি হয়েছে, এত ছোট ছোট গিজি গিজি হয়েছে, মানে কি আর বলবো। এই প্রথমবার এত ফল হয়েছে দেখলাম। ফল হতো কিন্তু এতটাও হতো যে তা কিন্তু না।
জানি না কেন এবছর এতটা হয়েছে। আর আমবাগানে যাইনি জোকের ভয়ে, সত্যি কথা বলতে বারবার বলি না এই কথাগুলো, কিন্তু খারাপ লাগে, অনেকেই শুনতে চায় না। আর এইদিকে দেখো বোন কিন্তু আমার শাড়ি ঠিক করে দিচ্ছে। আমি কিন্তু মায়ের শাড়ি পরেছিলাম, মা কিন্তু এই শাড়িটা সবসময় পরে না। আর এইদিকে দেখো বোন আমাকে বারবার বলছে তোর শাড়ি সুন্দর করে তোকে ঠিক করে দিই। আর মায়ের শাড়ি পরবো বাড়ি যাব না, এটা কি হয়? সত্যি কথা বলতে মা না ছোটোবেলা থেকে আমাকে সবসময় নতুন শাড়ি পরাতো, কিন্তু কেন এটা আমি জানতাম না, ঠিক আছে, তার জন্য আর কি। তো অনেকেই আছে কিন্তু গুরুজন লোকেরা প্রথম কিন্তু শাড়ি পরে না, প্রথম হচ্ছে তার বাচ্চাকে পরিয়ে দেয় অনেক সময় অনেকে। আর যাই হোক, কারা কারা এরকম করে অবশ্যই জানিও। আর এইদিকে দেখো দুপুরের রান্না মায়ের, তো মাছের টক হয়েছে, চিংড়ি মাছের তেল ঝাল। আর এইদিকে দেখো আলু মাখা, কুঁদরি ভাজা, আরও কী সব হয়েছে আমার মনে নেই, ঠিক আছে, অনেক দিন পরে এটা ভয়েস ওভার দিচ্ছি তার জন্য আর কি। আর এইদিকে দেখো এখন আমি খাবো, ভীষণ খিদা লাগছে, তো চলো তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর খেয়ে দিয়ে এখন কিন্তু বসবো চুল কাটতে। বোনকে বলেছিলাম একটু চুল কেটে দে, ও কী করেছে জানো তো, আইসা বটি নিয়ে এসছে। আমি সত্যি কথা বলতে খুব একটা পার্লারে যাই না, আমি পার্লারে যাই না বললেই চলে, আমার বড় যা আমার আইভুরু করে দেয় বললে, আর যেহেতু ও পার্লার বাড়িতেই করে তার জন্য আর কি। আর এইদিকে দেখো বোন কিন্তু আমার জন্য আমার চুল কেটে দিবে বলে কিন্তু নিয়ে এসছে। আর এইদিকে দেখো পেছনে বড় ভাই সাইকেল নিয়ে যাবে বাজারে আর কি। তো এখন একটু বিকেলবেলা, বিকেলবেলা বলতে প্রায় 3টা মতন বাজে। আর এদিকে দেখো বোন বটি নিয়ে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ ভালোভাবে। ও কিন্তু বলে আইসা বটিতে চুল কাটলে নাকি বাড়ে। ও আসলে কি বলো তো, আমরা যেটা করে এসেছি ছোটোবেলা থেকে ওটাই বলি। আর আগে তো এত 10-15 বছর আগে গ্রামে তো এত পার্লার টার্লার ছিল না, আমরা যেটা করতাম ওটাই বোন সেটা আর কি করছে। তো যাই হোক, বোন বারবার বলছিল কেন ও কেটে দিয়েছে চুল, তার জন্য ওর হয়েছে। অ্যাকচুয়ালি আমি কেটে দিই, বর্ষাকাল আসলে প্রচুর উঠে। আর এইদিকে দেখো বিকেলবেলা খাওয়া দাওয়া করে প্রায়। আর এইদিকে দেখো বোন কিন্তু আমায় এখন ছাড়তে চলছে, মানে ছাড়তে যাচ্ছে বাঁধের দিকে। আর ও নাইটি পরা ছিল বলে ও খালি লজ্জা পাচ্ছিল। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না। তো চলো, আর বাড়ি আমি ফাইনালি চলে এসেছি। বাড়ি আসার যাতায়াতটা দেখাইনি একদমই কিন্তু।
এখন কি কি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি।
তো চলো তোমাদের কী কী নিয়ে এসেছি সেটাই তোমাদের শেয়ার করে দিই।
তো চলো, এই দেখো এই দুটো পুটলিতে কি থাকতে পারো তোমরা গেস করো, তো তোমাদের দেখাবো, ওয়েট করো। দেখো আমি আবার নিয়েছি, কারণ ফেসবুকের পেমেন্ট তো রাখতে হবে। এই তো দেখো, এই যে, হাই সরি, আর এইটা
কেউ মাইন্ডে নিও না, ফেসবুকের পেমেন্ট রাখতে হবে এটা বললাম বলে মজা করেছি, রাগ করো না কেউ।
এই যে এইটা হচ্ছে মেয়ের জন্য নাভি শঙ্খ, নাভি শঙ্খ, ঠিক আছে। আর এইটা দেখো, এইটা হচ্ছে কচ্ছপের আংটি, ঠিক আছে। তো চলো, আর এই সোনার, আর এইটা দেখো, সরে যাও, প্রতি বাড়িতে। তো আমি একটাই কথা বলবো, অ্যাকচুয়ালি যারা অনেক কষ্ট করে চাকরি করেছে বা বড় হয়েছে, তারা কিন্তু এরকম অহংকার করে না, আপাতত আমার যেটা ধারণা। তো যাই হোক, এতটুকু জিনিস যারা কষ্ট করে করেছে তারাই কষ্টের মর্মটা বোঝে, বা টাকার মর্ম বা গয়না। যেহেতু আমাদের এখন আর মানে কি বলবো 1 লাখ টাকার কাছাকাছি হয়ে গেছে গয়না, তো তার জন্য বলছি যারা বিয়ে দিবে তাদের অনেক কষ্ট হয়তো, কিন্তু কেউ এগুলো বোঝে না, ঠিক আছে? তো চলো আমি তোমাদের ফটো দিয়ে দিব এইখানটাতে, ওটা দাও।
দেখো মেয়ে কিন্তু বারবার বলছিল, মামি মামি, আমি যখন সমস্ত কাজ গুছাই বলছে, মামি তুমি চুড়ি স্ট্যান্ডটা কেন ঠিক করনি, আর চুড়িগুলো কেন রাখোনি, এলোমেলো হয়ে পড়ে আছে। তো আমার তখন মাথার মধ্যে বুদ্ধি আসলো, আচ্ছা ঠিক আছে ফেভিকুইক তো আছে অলরেডি, তাহলে আমি এক কাজ করি, ফেভিকুইকগুলো দিয়ে সুন্দর করে চিটিয়ে রেডি করে দিই। কারণ আমার বিয়ের আগেও একটা আছে, সেটা কিন্তু রেডি করা হয়নি আজ পর্যন্ত, আজ 10 বছর হয়ে গেলো তেমনি পড়ে আছে, আর চুড়িগুলো এমনিই থাকে। তার জন্য মেয়ে যখন বললো, তো চলো এটা তোমাদের একটু শেয়ার করে দিই, নিয়ে এসেছিলাম, তোমাদের তো দেখানো হয়নি, তার জন্য আর কি। তো চলো এখন এটাই সেট করব। আর তোমরা কারা কারা চুড়ি পরতে ভালোবাসো অবশ্যই জানিও, যত গয়না থাকুক না কেন আমার কিন্তু চুড়ি পরতে খুব ভালো লাগে, তার জন্য আর কি আমি চুড়ি নিই। আর ফৌজিবাবু কিন্তু আমার জন্য অনেক অনেক চুড়ি এনেও দেয়। আর সত্যি কথা বলতে কি, এখন যদি মানে কথাই বলছি, জাস্ট কিছু মনে করো না, 500 টাকা যদি ভাঙাই না, 5 দিন তো দূরের কথা, 5 ঘন্টা আমার যায় না, জানো তো, আর কি বলবো। আর এখন দেখো মাথাটা ব্যথা করছিল বলে মেয়ে কিন্তু বারবার আমার মাথা মালিশ করে দিচ্ছে, সেই সময় কিন্তু ভয়েস ওভারটা দিচ্ছি, হয়তো হালকা কোনো শব্দ আসতে পারে, মানে মাথার উপরে প্রচণ্ড পরিমাণে মেয়ে হালকা হালকা চাপ দিয়ে করছে। তো যাই হোক, ও কিন্তু ওর বাবার কাছ থেকে শিখেছে। তো চলো তোমাদের একটু শেয়ার করে দিই। এটা চিট দিয়ে চিটিয়ে দিয়েছি, আর একটা কিন্তু চিটাতে হবে, সেটা আমি পরে একদিন করব। আর এটা তোমাদের নতুন নিয়েছি, এটা কিন্তু বেশি টাকা নেয়নি, 70 টাকা মতো নিয়েছে। 10 বছর আগেও একটা নিয়েছিলাম, সেটা 50 টাকা নিয়েছিল, মানে মাত্র 20 টাকা বেড়েছে 10 বছর পরে। তো যাই হোক, আর ফৌজিবাবুও বারবার বলছিল, বলে আমি যখন রান্না করছি চিকেন তুমি নিয়ে এসো, আমি ওখানে নিয়ে এসেছিলাম, তোমরা আগের ব্লগে দেখেছো যখন দীঘা যাই। তো যাই হোক, এখন চুড়িগুলো সমস্ত সেট করে নিব সুন্দর করে। আর যারা যারা আমার ভিডিওটা দেখছো, যাদের ভালো লাগছে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই পাশে থাকো, তবেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। আর হ্যাঁ, যেটা বলতে বলতে থেকে গেলাম, রিলস ভিডিও কীভাবে ভাইরাল করব। তোমাদের সবাইকে একটাই কথা বলি, বিশেষ করে ফেসবুকে রিলসের থেকে আর্নিং অনেকটা কমিয়ে দিয়েছে, হলে কী হয়েছে দিচ্ছে। তো তোমাদের একটাই কথা বলবো, যারা ভাইরাল হতে চাও তাদের জন্য এই টিপসটা, ঠিক আছে?
এবং যারা ভিডিও করে আর্নিং করতে চাও তাদের জন্য সব সময় মনে রাখবে 6 থেকে 7 সেকেন্ডের ভিডিও দিবে। যেই ভিডিওটা দিবে তার মধ্যে তোমার রিয়েলিটি লিখবে। কারুর দেখে তুমি লিখেছো সেটা হয়তো কিছু সময়ের জন্য, কিন্তু তুমি যেই কাজকর্ম করছো সেটাই তুলে ধরো। যদি তোমাদের মানে সবাই তোমাকে নিশ্চয়ই ভালোবাসা দিবে। আর সত্যি কথা বলতে ভিডিওর মধ্যে না সহজ সরলতা থাকলে না খুব ভালো লাগে। আর আমি অ্যাকচুয়ালি ভিডিও ভাইরাল করেছি এইভাবেই। আর আমি ভেবেছিলাম যে আমার তো সাজুগুজু বা লিপসিং করার টাইম থাকে না, কেউ যদি আমাকে সহজ সরলতাভাবে সাপোর্ট করে তাহলে কিন্তু আমি ওই সহজ সরলভাবে ভিডিও বানাবো। আমি সংসারে যা কাজকর্ম করি সেটাই আমি তুলে ধরবো বা আমার লাইফস্টাইলটা তুলে ধরবো। তো যাই হোক, সেটাই কিন্তু হয়েছে। আর আমার চাওয়া যেমন চাওয়া তেমন পাওয়া, এটা সত্যি ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চুড়ি স্ট্যান্ডটা রেডি করে দিয়েছি এখন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাথে থেকো, পাশে থেকো। আবারও দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। স্টার্ট।